কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। নতুন একটা সকালে, নতুন একটা দিনে তোমাদেরকে অনেকটা ওয়েলকাম জানায়া আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম। তো এদিকে দেখো, সকাল সকাল কিন্তু এই যে চা হইয়া গেল গা, চা লইয়া লাইতাছি। আর অবশ্যই ভাবতাছো চার কাপ চা অবশ্যই আমার জন্য না, এগুলো কিন্তু ওই যে আমাদের ধান কাটে তারার লাইগা আর কি। তো আর এদিকে দেখো, এই যে আমার স্নান টানও কিন্তু হইয়া গেল গা, এদিকে শাড়ি পইরা একদম রান্নাটাও বসাই দিলাম। তো এটা কিন্তু ওই রবিবারের ভিডিও আসিল। তো ওই দিন কিন্তু ওই যে আমরা অগ্রহায়ণ মাসে সূর্যর পূজা করি, তো ওই দিনও আসিল আর কি। তো লাস্ট সূর্য পূজার দিন কিন্তু আমরা উপাস করি আর কি। তো এদিকে তার লাগি শাড়ি টাড়ি পরলাম, আর শীত এলে কিছুটা দিন শাড়িই পরি, ধান টানের কাজ থাকে, আর শীতে তো শাড়ি পরলে ভালোই লাগে, তার লেগে শাড়িই পরি। আর এদিকে দেখো, মা আমাদের কিন্তু ওইদিকে রান্না বান্না শেষ কইরা এদিকে কিন্তু দুপুর টাইমে ওই যে ধানগুলি থোবাইয়া লাইতাছে আর কি। ধানগুলি এখন নেবো গা ঘরে, আর এদিকে কিন্তু সিদ্ধ করা হইতাছে। তো এদিকে সিদ্ধ চলতাছে, আর এদিকে কিন্তু এই যে আমাদের ধানগুলি ঘরে নেওয়া হইতাছে। এগুলি আর কি <clears throat> সিদ্ধ ধান না, এগুলি আতপ ধান, আর ওইদিকে যে সিদ্ধ করা হইতাছে। তো সারাদিনটা যে কীভাবে যায়গা কিচ্ছুই বুঝতে পারি না, তোমাদের সাথে যে কীভাবে ব্লগ শেয়ার করুম। তো মনে কিন্তু চায় যে আমি প্রত্যেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, কিন্তু আর হইয়া উঠে না আর কি। তো এদিকে দেখো, বিকাল টাইমে এই যে এগুলি তুইলা সেরা কিন্তু এখন গেলাম গা ওই যে রাবার আনতে। তো কেউ কিন্তু হাত অবসর নাই, সবাই কাজে ব্যস্ত। তো যে যেটা পারতাছে এটা লইয়াই করতাছে। আর এদিকে দেখতাছো আরও কিন্তু ধান এনে রাখা হয়েছে আর কি, এগুলিও ওই যে বোম্বাইলে আনা হইব। তো তারপর তো আর বিকাল আর কিছু করা হইলো না, ওই যে বিকালে একটু ভিডিওর পরে। আর এখন কিন্তু এই যে আমি সন্ধ্যা দিতাম আয়া পড়লাম। তো এদিকে সন্ধ্যাটা দিয়ে দিতাছি, আর পূজাটা কিন্তু পরে দেওয়া হইব আর কি। তো এদিকে সন্ধ্যাবাতিটা দিয়া দিব। আর তোমাদের আমার আজকের ব্লগটা কীরকম লাগে জানাইও। তো অবশ্যই পাশে থেকে একটু like, comment, share করিও।
আর জানো তো বন্ধুরা, যেহেতু আমরা বা আমি এই গ্রাম বাংলার বউ, তো আগে কিন্তু সংসারের কাজটা ঠিকঠাক করতে হইব, তারপরে ওই যা করি না কেন। তো তার লেগে কিন্তু সারাদিন কোনো অবসর থাকে না। আর যেহেতু ধানের দিন আইলে তো তার আগে আরও পারি না, তো তার লেগে তোমাদের সাথেও আমি কিছু শেয়ার করতে পারি না। তো আমার কিন্তু অনেকগুলি ব্লগ করা আছে, কিন্তু পারতাছি না। তো আমি কিন্তু আজকের যে ভয়েসটা, এটা কিন্তু আর অর্ধেকটা ভয়েস আমি ভোরবেলা দিলাম, এই ধরো 4:30, আর অর্ধেকটা কিন্তু এখন প্রায় সকাল টাইম এখন এই দিতাছি।
তো ওই সময় উঠছিলাম, তো তখন অবসর আছিলাম, তখন দিয়া দিলাম আর কি ভয়েসটা। তো তারপর তো কাজ শুরু হয়ে যায়, সারাদিন আর পারি না। তো বাচ্চারা থাকে, সংসার থাকে, তারপর আরও বাড়তি কাজ থাকে, তো তার লেগা আর কি। আর বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু তোমরা অনেকটি ঘর দেখতে পাও। এই যে দেখো, আমি প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু ধূপ দেখাইতাছি। তো অনেকটি ঘর, একটা কিন্তু ওই যে ধান রাখার ঘর, একটা চাল রাখে, একটার মধ্যে ওই যে গিয়া রাবার, আবার কর্মচারী থাকে। তো এমন অনেকটি ঘর আর কি। তো এদিকে দেখো, তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু আমরা ধানটিও সিদ্ধ যেতেছে। আর এদিকে এই যে আমারে বুঝতেই পারতাছো কে ভিডিও করে আইতাছে, যেহেতু মোবাইল কাঁপতাছে। তো এই যে সন্ধ্যার সময় কাপড় টাপড় ছাইরা কিন্তু টিফিন নিয়ে নিলাম। আর কে কে আমার মতো পেঁয়াজ মুড়ি খাইতে খুব ভালোবাসো? আমি কিন্তু খুব ভালোবাসি পেঁয়াজতে মুড়ি। তো আজকের ব্লগটা এতটুকুই। তো টাটা।